পালাচ্ছিস? সব কিছু সাজিয়ে তুলেছিলি তুই, আবার সবকিছু ছারখার করে দিয়ে তুই পালিয়ে যাচ্ছিস? সত্যি যদি এবারের বড় নাতবউ হয়ে থাকিস তাহলে তুই প্রমাণ করে দে যে তুই কিছু অন্যায় করিসনি। প্রমাণ করে দে বড় নাত বউ।
ও কি প্রমাণ করবে? না না, ও কি প্রমাণ করবে? যা প্রমাণ হওয়ার তো হয়ে গেছে, এবার বিদেয় হোক।
আমি না ঠাম্মি, সময় সব কিছুর প্রমাণ দেবে।
আমিও তো তাই চাই গুঞ্জা, ভালো সময় ফিরে আসুক এ বাড়িতে। তুমি তোমার ভুল যেন বুঝতে পারো।
রিধি, কি করছো কি রিধি? রিধি, ও আমার ঘরের লক্ষ্মী, ওকে এভাবে বের করে দিও না রিধি। আর একটা, আর একটা সুযোগ দাও।
মেচকা, তুমি বলছিলে না ভালোবাসার কথা, ওটা আমার ভাগ্যে নেই। ওর সঙ্গে এক ছাদের তলায় থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। ইয়েস, আমি আমি আমার আমি আমার আমার কথা ফিরিয়ে নিচ্ছি। পারবো না আমি ওর সঙ্গে এক ছাদের তলায় থাকতে। এসব তো সামান্য শাড়ি গয়না, এই দিয়ে কি হবে? তোমার তোমার চাই, তোমার চাই এইটা, তাই তো? টাকা, টাকা চাই তোমার, তাই তো? নাও, ধরো ধরো। না আমি তোমার মুখ দেখতে চাই না তোমার কোনো একটা জিনিস আমি এই ঘরে দেখতে চাই যা দেখে তোমার কথা আমার একবারের জন্য হলেও মনে পড়ে। সব নিয়ে বেরো।
মামনি,
বলছি হেঁটে হেঁটে পা দুটোকে কেন কষ্ট দিচ্ছ মামুনি? উঠে এসো, আমরা তোমাকে পৌঁছে দেব।
এরকম রাস্তায় এত অন্ধকারে মেয়েদের কাছে খুব চাপে। কলকাতার আগের মতো নেই। উঠে আসুন, উঠে আসুন।
কোথায় যাচ্ছে মামুনি?
হাত ছাড়ুন, ছাড়ুন বলছি।
কারোর বিশ্বাস অর্জন করাটা অত সহজ নয়, অনেক কিছু করতে হয় তাতে, অনেক সময় লাগে। আমার ওপর অভিমান করে ভাইকে সবকিছু দিয়ে দেওয়াটা ওর বোকামো। একবার সেবা টেবা করে ওকে সুস্থ করে তুলতে পারলেই আবার সবকিছু আমার হাতে আসতে বাধ্য।
যেই মানুষটা তোকে এত ভালোবেসেছে আর তুই তুই তার সঙ্গে।
দেখ, ও ভালোবাসে সেটা ওর সমস্যা, আমার না। আমার আমার কাছে আমার ভালো থাকাটাই সব, আর তার জন্য আমি যা খুশি তাই করতে পারি।
না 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 না, আমি আমি তোমার কথা মনে করবো কিছুতেই না, কিছুতেই আমি তোমার কথা মনে করবো না গুঞ্জা, আমি কিছুতে।
I I hate you, I hate you Gunja. অনেক ভালোবেসেছিলাম তোমায়, কিন্তু কিন্তু আর না। তুমি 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 আমাকে শেষ করে দিয়েছো, কমপ্লিটলি কমপ্লিটলি শেষ করে দিয়েছো আমায়। কেন করলে, কেন করলে তুমি, কেন করলে বলো, কেন করলে তুমি, কেন করলে, কেন করলে, কেন করলে এমন? হ্যাঁ, কেন করলে তুমি? আমার আমার ভালোবাসা, আমার বিশ্বাসকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছো। কি পেলে করে, করে কি পেলে? কেন, কেন? আজ আজ আমি আমি নিঃস্ব। আমার আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলে তুমি তুমি কি পেলে, কি পেলে তুমি, কি পেলে তুমি, কি পেলে?
কি করছো রিদ্ধি? থামো, থামো বলছি। রিদ্ধি, তোমার শরীর এখনো পুরোপুরি সারেনি, তার মধ্যে এত উত্তেজনা ভালো নয় রিদ্ধি। তোমার কষ্টটা আমি ফিল করতে পারছি রিদ্ধি। আর কেউ না জানুক, আমি তো জানি তুমি তুমি গুঞ্জাকে কতটা ভালোবাসতে। মন প্রাণ দিয়ে ভালোবাসার দাম যদি কেউ কেউ এভাবে চোখায় তাহলে যে কতটা যন্ত্রণা হয় আমি আমি জানি রিদ্ধি। আমি কিছুতেই বুঝতে পারছি না রিদ্ধি, গুঞ্জা কেন এরকম করলো? ওর তো কোনো কিছুর অভাব ছিল না এ বাড়িতে, তাহলে কেন একবার তোমার কথাটা ভাবলো না? ও কি সত্যি খারাপ নাকি নাকি ছেলে মানুষ?
এরপরেও তুমি ওকে ছেলে মানুষ বলবে মনি? ও ও ও ওই বাড়ির কলঙ্ক, কলঙ্ক এই বাড়ি।
না না রিদ্ধি, এভাবে বলো না। হাজার হোক ও ও এবাড়ির বউ, তোমার স্ত্রী, হয়তো কোনো বড় ভুল করে ফেলেছে, কিন্তু কিন্তু তার তো ক্ষমা হয়।
না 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 না, ও যে অন্যায় করেছে তার কোনো ক্ষমা হয় না, কোনো ক্ষমা হয় না, কোনো ক্ষমা হয় না,
তুমি আরেকবার ভালোভাবে ভেবে দেখো রিদ্ধি। দেখো, এভাবে বাড়ির বউকে তাড়িয়ে দেওয়া সিংহরায় ফ্যামিলির কালচার নয়। ও যদি সত্যি অনুতপ্ত হয়ে থাকে রিদ্ধি, তাহলে তাহলে ওকে ফিরিয়ে আনাটাও তোমার কর্তব্য।
না।
না, ওকে কেউ কেউ কোনোদিন এই বাড়িতে ফিরিয়ে আনবে না। গুঞ্জা এই বাড়িতে আর কোনোদিন পা রাখবে না, আর আমার জীবনে ওর কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। ও ওর নিজের বাড়ি থেকেই ভালো থাক, এইখানে এখানে নয়, এখানে নয়।
ঋদ্ধি, কিন্তু এভাবে ঘরে ভাঙচুর করে বারবার আপসেট হয়ে কষ্টটা তো তুমি পাচ্ছ আলটিমেটলি ঋদ্ধি। বেচারি গুঞ্জা, ও তো জানতেও পারছে না তুমি ওকে তুমি ওকে কতটা ভালোবেসেছিলে।
প্লিজ মনি, আমি তোমার সামনে হাত জোড় করছি, হাত জোড় করছি, আর একবারও তুমি ওর নামটা উচ্চারণ করো না আমার সামনে। প্লিজ ওর নামটা উচ্চারণ করবে না। ওর নাম আমি আর কখনো শুনতে চাই না, আর কোনোদিন ওর নাম আমি শুনতে চাই না, কোনোদিন না।
তাহলে আমি বলি কি ঋদ্ধি, তুমি যদি গুঞ্জাকে একান্তই ভুলতে চাও তাহলে তাহলে আবার নিজেকে কাজের মধ্যে ফিরিয়ে আনো, ব্যস্ত হয়ে যাও কাজ নিয়ে। আমি যে তোমার এই অবস্থা চোখে দেখতে চোখে দেখতে পাচ্ছি না বাবা।
কাজ, কাজ,
হ্যাঁ বেটা, হ্যাঁ, অফিসে সবাই তোমার কাজে ফেরার অপেক্ষা করছে। দেখো শহরে নতুন ক্লায়েন্ট এসছে আমাদের, ওরা তোমার সঙ্গে মিট করার জন্য অপেক্ষা করছে। আমি তাহলে ওদের জানিয়ে দিই যে তুমি কালকেই ওদের সঙ্গে মিট করবে।
গুঞ্জাকে পুরোপুরি মুছে ফেলবো আমি, আমি আমার কাজ দিয়ে।
খবরদার, সামনে আসার চেষ্টা করবি না, মেয়েটাকে কিন্তু খতম করে দেবো।
হ্যালো মিসেস সিংহ রায়, কাজ হয়ে গেছে।
কোথায় আমি? এখানে কি করে এলাম? না না, আমার এখান থেকে এক্ষুনি বেরোতে হবে।
কি ঘুম ভাঙলো? নিন, এবার বাসি কাপড়টা ছেড়ে নিন তো, নতুন কাপড় এনেছি আপনার জন্য।
কে কে আপনি?
আমি কে সে না পরে হবে, এবার নিন তো, আপনি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নিন, তবে তো আপনার খাবারটা দেবো।
শুনুন, আমি আপনাকে একটা প্রশ্ন করছি তখন থেকে। আপনি কে, কি বৃত্তান্ত আমায় আমায় জানতে হবে। আমি এখানে কি করে এলাম?
আচ্ছা ঠিক আছে, প্রশ্নের উত্তর সব হবে দেওয়া। আমাকে আপনাকে দেখাশোনা করার জন্যই রাখা হয়েছে।
আপনার কি কাজ সেটা আমার জানার কোনো দরকার নেই। আপনি সরুন তো এখান থেকে, সরুন।
নমস্কার ম্যাডাম।
আমি সম্রাট, সম্রাট সেন।
সম্রাট সেন, আমি তো চিনি না আপনাকে।
স্বাভাবিক, আমি আপনাকে এখানে নিয়ে এসেছি।
কেন? না মানে আমাকে এখানে নিয়ে আসার কারণটা কি?
আপনার কাল রাতের ঘটনা কিছু মনে আছে? একটু মনে করার চেষ্টা করুন, কি ঘটেছিল। আপনাকে দেখে আমি বুঝতে পেরেছি আপনি কোনো প্রতিষ্ঠিত ফ্যামিলির, তাই আমি আর থানা পুলিশ করিনি।
অনেক ধন্যবাদ আপনাকে,
Don't have,
কিন্তু আমাকে এখন এখান থেকে যেতে হবে। আমি আসি।
এক্ষুনি নয়। দেখুন, আপনি এখন একটু অসুস্থ হয়ে আছেন, একটু দুর্বল হয়ে আছেন, আপনার একটু বিশ্রামের প্রয়োজন। আপনি একটু রেস্ট নিন, একটু সুস্থ হয়ে যান, তারপর চলে যাবেন।
কিন্তু আমি
দেখুন, আমি আপনাকে জোর করব না, সুস্থ হয়ে আপনি চলে যান। ফর টাইম বিং আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, আমার সঙ্গে এক কাপ কফি খাবেন? আমার খুব ভালো লাগবে, আর আমার মনে হয় আপনারও খুব খারাপ লাগবে না। জাস্ট এক কাপ কফি প্লিজ। হুম।